হাই হ্যালো ভিউয়ার্স, দুপুরের তপ্ত রোদ্রে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির। আপনাদের আজকে দেখাবো উন্নত জাতের কিছু আমের গাছ রোপণ এবং বাড়ির আঙ্গিনাতে শখ এবং সাধ্য ইচ্ছা শক্তি থাকলে মানুষ তার ফল ফলিয়ে নিজেদের খাদ্য চাহিদা মিটিয়ে বাজারজাত যে করা যায় তার নমুনা এই রাজীব ভাইয়ের বাড়ির আঙ্গিনায় এই আম গাছগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এইবার আমরা দেখাচ্ছি আপনাদের এই ছোট্ট আঙ্গিনায় বিভিন্ন ফলের চারা রোপণ এবং কিছু ফল যেগুলো আসছে ইতিমধ্যে সেগুলোর অংশ বিশেষ দেখাবো। আমি আপনাদেরকে মূলত বলতে চাই যে যাদের বাড়ি ছোট আঙ্গিনা খালি জায়গায় পড়ে আছে তারা আপনারা খালি রাখবেন না। আপনাদের আনন্দ ইচ্ছা শক্তি যদি থাকে তাহলে আপনারা এই চারা রোপণ করে বিভিন্ন জাতের ফল ফলালি আপনারা উৎপাদন করতে পারবেন। এবং আর একটা ব্যাপার হচ্ছে, বর্তমান সভ্যতায় আমরা অনেকটা অলসতার মধ্যে জীবনযাপন করি। এই ফলের চারা রোপণ এবং ফলের গাছ থাকলে আমরা যদি নিয়মিতভাবে এই গাছগুলো পরিচর্যা করি আমাদের কিন্তু একটা ব্যায়ামও হয়ে যায়, খাদ্য চাহিদাও মেটে। এই যে একটা কমলা গাছ, এটা দেখাতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এটা কমলার চারা। শখের শখটাকে নিজের কাছে আনন্দ উপলব্ধি করে এই বৃক্ষরোপণ করা হয়েছে। এই কমলার চারাটা ভালো মতন মোটামুটি বেড়ে উঠেছে নিখুঁত পরিচর্যার মাধ্যমে। এটা রাজীব ভাইয়ের একমাত্র সচেষ্ট চেষ্টায় এই গাছগুলো দেখেন খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। এখানে আছে ডালিম গাছ, অনেক রকমের গাছ। ছোট্ট একটা জায়গায় মানুষের শখ থাকলে শখ পূরণের যে ইচ্ছা শক্তি তা রাজীব ভাইয়ের এই ছোট বাগান দেখলেই বোঝা যায়। এই যে আপনার ডালিম, আমরা প্রত্যাশা করি আগামীবার যদি আবার আসি আপনাদেরকে ডালিম ধরা দেখাতে পারবো, সেই পর্যায়ে চলে আসছে। এই যে আর একটা গাছ দেখতে পাচ্ছেন, হচ্ছে মিষ্টি জলপাই, অত্যন্ত সুস্বাদু, মানে টকের পরিমাণ কম, মিষ্টিটাই একটু বেশি, সেই উন্নত জাতের এইটা, এই জলপাই গাছটা অনেকটা বড় হয়ে গেছে। আর এইটা আমলকি গাছ, দেখতে পাচ্ছেন যে আমলকি গাছ, অনেক প্রকারের গাছ সংগ্রহ করেছেন উনি। এরপরে আপনি পেয়ারা গাছ আছে, অলরেডি পেয়ারাও গাছে ধরেছে, পেয়ারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো। তারপরে কদবেল গাছ আছে। যারা মেন কথা হচ্ছে বাড়ির আঙিনা যদি আপনারা চেষ্টা করবেন সেটাকে ব্যবহার করার, নিজেদের ফল উৎপাদন করে খাওয়া বাজার থেকে কিনে আনার চেয়ে যদি নিজেরা উৎপাদন করে খান এটা আনন্দই অন্যরকম। বাচ্চারাও অনেক খুশি হবে, বড়রাও মোটামুটি একটা নিশ্চিত ফল নিজেরা উৎপাদন করে খাওয়া সেটা এই গাছ থেকে পাবেন। এই যে কামরাঙা গাছ, ছোট্ট গাছে দেখেন কত কামরাঙা ধরছে, এই যে কামরাঙা।
এই তপ্ত রোদে কামরাঙা যদি লবণ মরিচ দিয়ে খাওয়া যায় প্রচণ্ড ভালো লাগে। কামরাঙার স্বাদটা অত্যন্ত সুন্দর এবং রসালো। সব মিলিয়ে আপনারা এই ছোট পরিসরের বাগানগুলো দেখতে পাচ্ছেন, এই যে কামরাঙাগুলো। পাশেই আবার দেখতে পাচ্ছি আমড়া, এটা বিলাতি। প্রতিটা মানুষের বাড়িতে আগে তেঁতুল গাছ থাকতো, এখন আসলেও আমরা তেঁতুল রোপণ, তেঁতুলের যে উৎপাদন অনেকটা কমে গেছে আগের তুলনায়। এই যে তেঁতুল গাছ, পাশে আবার অত্যন্ত সুস্বাদু সেই আঙুরের স্বাদটা পাওয়া যাবে। তেঁতুলের পাশে আঙ্গুর, এই গাছের এটা আঙ্গুর গাছ অনেকটাই বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে আঙ্গুর, আঙ্গুর গাছের পাতা এইগুলা। এবং এই যে আমরা নতুন কুড়ি আসছে, এই আমড়াগুলো দেখতে পাচ্ছেন। এই যে এই পাশে অনেকটা বড় হয়ে গেছে আমরা। পাশে আবার ড্রাগন গাছ আছে। ইচ্ছা শক্তি থাকলে স্বল্প জায়গায় হরেক রকমের ফল উৎপাদন করতে পারবেন। শাক সবজি থেকে শুরু করে আপনারা ফল, আপনারা কলা গাছও রোপণ করতে পারবেন, পেঁপে গাছের চারা রোপণ করতে পারবেন। ও গাছে মানে এক হাতও হবে না এমন গাছে জাম ধরেছে দেখেন। এই জাতটা হয়তো সাদা প্রকারের নাকি, সাদা জাম বলে এটাকে। হুম, দেখান সাদা জাম গুলো বেড়ে উঠছে। ড্রাগন আছে, জাম্বুরা আছে, হুম, সব মিলে অনেক রকম গাছের সমার এই ছোট বাগানে। আপনারা একটু পান পাতা দেখান, ওই চারা, এগুলো মিষ্টি পান। প্রিয় ভিউয়ার্স, আপনারা এই ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন। এটা হচ্ছে বাড়ি মালটা ওয়ান, বাড়ি মালটা এক যেটাকে বলে, তো সেই গাছের জাত এটা। আপনাদেরকে এবার দেখাচ্ছি কিউ যাই একটা জাতের নতুন আম। এর গাছটা কিন্তু এক বছর রোপণ করা হয়েছে, এক বছর পরই আপনার এই ফলনটা আসছে। এই যে দেখেন, আম কিন্তু অত্যন্ত সুমিষ্টি একটা জাত। আমের সামনের উপরের অংশ কালো দেখাচ্ছে, কিন্তু ভিতরে অত্যন্ত সুস্বাদু এবং মিষ্টি এই কিউজাই জাত। এই ভিডিওর শেষ বেলায় এসে আপনাদের একটা আরেকটা জাতের পেয়ারা গাছ দেখে আমরা ভিডিওটার সমাপ্তি করব। আর পরিশেষে যেটা বলতে চাই, এই যে রাজীব ভাইয়ের মতন যারা শৌখিন বৃক্ষপ্রেমী, তারা তাদের বাড়ির আঙ্গিনায় ছোট পরিসরে আপনারা প্রিয় গাছের ফল, প্রিয় গাছ আপনারা রোপণ করতে পারবেন। যাই হোক, যে পেয়ারা গাছটা দেখাচ্ছি ওটা আর একটা জাতের। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কলমের গাছ, এটা এক বছর আগে লাগানো হয়েছে, অলরেডি পেয়ারা কিছুটা জায়গায় গাছের কিছুটা অংশে পেয়ারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই পেয়ারাগুলো কিন্তু ভিতরে লাল। আমরা ছোটবেলায় লাল পেয়ারাগুলো খেয়েছি, সেটারই একটা জাত এটা, ভিতরে লাল আর বাইরে আপনারা কালো দেখতে পাচ্ছেন। অত্যন্ত সুস্বাদু এই জাতটা। আর আপনাদের পরিসরে বলে রাখি শেষ পর্যায়ে এসে, আপনারা যদি আমাদের এই ভিডিওটা দেখে সাবস্ক্রাইবার করেন, লাইক দেন, তাহলে আমরা উদ্বেলিত হব নতুন নতুন ভিডিও করার জন্য এবং আপনাদেরকে এর কিছু অংশ বিশেষ দেখানোর জন্য। তো ব্যস্ততার মধ্যে আমরা যারা ঢাকাতে থাকি, বাড়িতে এসে কয়েকদিনের ছুটিতে রাজীব ভাই কিন্তু এইটাই করেছে যে কয়েকটা দিন কয়েকটা মুহূর্ত সময়, সেই সময়গুলো উনি ব্যয় করেনি এই নিজের চাহিদার জন্য, পরবর্তী প্রজন্মর জন্য। আমি কিছুক্ষণের জন্য আপনাদের মাঝে ছিলাম, কিছু অংশ বিশেষ দেখালাম। আর আমরা এখন বিলা বিদায় বেলায় উত্তপ্ত রোদ্রে মধ্য দুপুরে কিছু গাছের বিশেষ অংশ দেখালাম এবং কিছু ফল এই মুহূর্তে যেগুলো ধরেছিল সেগুলোরও কিছু অংশ দেখালাম। তো আমরা আরও আনন্দিত হব আপনারা যদি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করেন, লাইক দেন, তাহলে অত্যন্ত উৎসাহিত হব নতুন নতুন ভিডিও করার জন্য। তো ভালো থাকবেন, আমরা আগামী নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। Okay, bye, tata.